আল্লাহ তাআলা নিঝুম রাতের কসম করিয়া দুনিয়াদারের ফায়দা বুঝালেন, যারা দিনদার তাদের ফায়দা বুঝালেন। বলে কেমন করে দুনিয়াদারের ফায়দা কেমন? এ বাবা, সারাটা দিন কাজ করে করে মানুষ ক্লান্ত হয়ে যায়, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা রাত্রটা দান করেছেন পবিত্র কোরআনের সূরা তিরিশ নম্বর পারায় সূরা নাবার মধ্যে আল্লাহ বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা নিদ্রাকে দান করেছেন ক্লান্তি দূর করার জন্য, কথা বলেন ঠিক না বেঠিক? দেখবেন বাবা, আপনি যদি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান তখন চোখে ঘুম চলে আসে, ঠিক না? আল্লাহ বলেন ওয়াল্লাইলি ইযা সাজা, নিঝুম রাতের কসম। যারা দুনিয়াদার তাদের ফায়দা কেমন জানো? ও কিশোরগঞ্জের মুসলমান, দুনিয়াদারের ফায়দা কেমন? সারাটা দিন কাজ করিয়া আল্লাহর বান্দা ক্লান্ত হয়ে যাবে। এই ক্লান্ত হয়ে গেলে আল্লাহর বান্দা রাত্র যত গভীর হবে দুনিয়াদারের ঘুমটা তত বেশি হবে, কথা বলেন ঠিক না বেশি? আর ঘুম যত ভালো হবে তার দিনে আবার কাজ করতে তত সুবিধা হবে, কথা বলেন ঠিক না বেশি? আরেকদল দুনিয়াদারের ফায়দা বুঝাইতাম নি, হ্যাঁ, আরেক দল দুনিয়াদারের ফায়দা, রাত্র যত গভীর হয় সবাই ঘুমায় আর চোরাই চুরি করে, বুঝলেন না কথা? ইহারও ফায়দা হয় না? বললাম আর কি বোঝানোর জন্য, কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়াদারের তো ফায়দা হয়। এবার সবার আগে হ্যাঁ হুজুরে আঙ্গ গোমর বাস করছে, আজকে হুজুরে ধরবে। হ্যাঁ, রাত্রে আপনি যত ঘুমাইবেন হ্যাঁ চুরি করতে সুবিধা না। আল্লাহ বলেন আল্লাহ ইদা সাজা, নিঝুম রাতের কসম আমার আল্লাহ করেছেন। দুনিয়াদারের ফায়দা বুঝিছো, দিনদারের ফায়দা কেমন? এ যুবক সন্তান, বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন ওয়াল্লাইলি ইযা সাজা, নিঝুম রাতের কসম, নিঝুম রাতের কসম করি আল্লাহ দিনদারের ফায়দা কেমন বুঝায়? বলে রাতটা যত গভীর হয় যারা দিনদার তাদের আমার মাওলার সাথে সম্পর্কটাও তত গভীর হয়, কথা বলেন ঠিক না বেঠিক? সবাই ঘুমায় যায়, যারা দিনদার তারা যায় নামাজটা বিছাইয়া আমার মাওলার সাথে সম্পর্ক করায়। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। কথা বলেন ঠিক নি?
আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে চাও, এ কলিজার টুকরা যুবক সন্তান, রাত্রটা ঘুমাইয়া রাত্রটা মোবাইলের পিছে দিয়া ধ্বংস করিস না জীবন। এ যুবক সন্তান, জীবনটা তো ধ্বংস করে দিয়েছো তুমি। ঘরের দরওয়াজাটা আটকাইয়া তুমি মোবাইলের হেডফোন লাগাইয়া এমন ভাবে অন্যায় কাজে লিপ্ত হয়ে গেছো। ঘরের দরওয়াজা আটকাইয়া দিয়েছো, তোমার মা দেখবে, বাবা দেখবে, ভাই বোন আত্মীয় স্বজন দেখবে, এই জন্য ঘরের দরওয়াজাটা আটকাইয়া সারাটা রাত্র মোবাইলের গুনায় লিপ্ত। এ যুবক সন্তান, সাবধান সাবধান, তোমাকে দুনিয়ার জমিনে কেউ দেখতে পায় না, একজন দেখে, তিনি কে? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে কে আছে? জোরে বলেন কে আছে? কি বাবা, আল্লাহর নামে তো লজ্জা লাগে? হ্যাঁ হ্যাঁ, নির্বাচনের সময় দশ টাকা চা খাওয়াইলে অমুক ভাই তমুক ভাই, অমুক করছে তমুক করছে। এবার যদি বাপেও দাঁড়ায় অমুক ভাই তমুক ভাই, আরে বাপরে, কথা কেন আছে না? রাগ করেন বাবা, আমি বলছি ভালোবাসি বিদায় একটু বলবো, রাগ করেন না। এই জবান দিয়েছে কে? এই জবান আল্লাহর দেওয়া, আল্লাহর গুণগান গাইতে কষ্ট হয়। এরে বাবা যুবক সন্তান, তুমি মোবাইলের গোড়ায় লিপ্ত হয়ে গেছো, তোমাকে কেউ দেখতে পায় না, একজন দেখে, তিনি বলেন আমার আল্লাহ। ওই জন্য বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা জানেরা, তোমরা তো আজকে রাত্রটা ঘুমাইয়া আর স্টার জলসার জি বাংলায় তাকায়া তাকায়া শেষ করছো। অথচ আগের জামানার যারা আল্লাহ ওয়ালা বান্দি ছিল তাদের ইতিহাস একটু লক্ষ্য করে তাকায়া দেখো। কোরাইশ বংশের একজন আল্লাহর বান্দি ছিলেন, বড় আশিক আল্লাহর বান্দি। আল্লাহর বান্দি মাগরিবের নামাজ আদায় করিয়া আমার মাওলার কোরআনটা তেলাওয়াত শুরু করে দিলেন। কোরআন তেলাওয়াত করতে করতে তাকাইয়া দেখি ইশারার সময় হয়ে যায়। এশারের নামাজ আদায় করিয়া আল্লাহর বান্দা খাবার খাইয়া মাওলার কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য দাঁড়ায়া গেলেন। আল্লাহর বান্দি নামাজের মধ্যে দাঁড়ায় কেমন যেন সূরা ফাতিহা তেলাওয়াত করার পর আল্লাহ।